এই জায়গাটার নাম কি হয়েছে? পুইবিল না? পুইবিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের যে এলাকায় আছি সে এলাকা থেকে পাশেই আর কি পুইবিল নামক একটা এলাকা, ওইখানে আসছি। আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা এবং শীত পড়ছে। গতকালকে রাত থেকে বেশ ভালো শীত পড়ছে।
আমরা অনেক গ্রামের ভিতরে আসছি।
তো সকালে একটু সূর্য দেখছিলাম, কিন্তু এখন অলমোস্ট 12টা বাজে, এখন আর কোনো সূর্য দেখতেছি না। আকাশ পুরাই মেঘলা এবং এত পরিমাণ ঠান্ডা পড়ছে। তো আমরা আমাদের পাশের গ্রাম আর কি পুইবিল নামক একটা জায়গা, ওইখানে আসছি। এই যে দেখেন সরিষা ক্ষেত, এদিকে সরিষার আবাদ অনেক আগেই হয়েছে, যা বোঝা যাচ্ছে যে সরিষা ফুল টুল চলে আসছে। তো এই বিলটার নাম হচ্ছে পুইবিল। এই বিলের বিশেষত্ব হচ্ছে এটা দুই পাশে বর্ষাকালে পানি থাকে আর এই মাঝখান দিয়ে রাস্তা।
মাছ পালবা
তো যখন যখন পানি বেশি হয় তখন এই রাস্তাটা ডুবে যায়।
দুই পাশে দেখো এইভাবে না,
এই রাস্তা দিয়ে ছেলেপেলে লোকজন মোটর সাইকেল চালায় যায়, অটো যায় যখন পানি কম থাকে।
ওই যে মসজিদতলা বাড়ি,
তো বর্ষাকালে এদিকে যেহেতু উত্তরবঙ্গে পাবনা এলাকা হচ্ছে চলনবিল এলাকা, তো এখানে মোটামুটি বেশ ভালোই পানি হয়, এগুলো পুরো পানিতে ডুবে যায়। তো আমরা এই যে ওহি, নিপা, আমরা আসছি এদিকে ঘুরতে।
এইটার নাম মাগুরা।
তো যাই হোক, এখানে আসলাম, ঘুরতে বেরিয়েছি এক কথায়। ওহির আজকে পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা।
দিল পাশে যেতে,
বাবা এই যে
আর এই রাস্তা কোন দিক গেছে?
তোমার কি পরীক্ষা গেছে আজকে? এদিকে এসো।
আজকে আমার পরীক্ষা গিয়েছে
কই বলো?
অঙ্ক।
হ্যাঁ, তো এদিকে তাকায় বলো, সবাই দেখতেছে না তোমাকে।
অঙ্ক।
কি পরীক্ষা গেছে বলো?
অঙ্ক। আমার রিং,
এরপরে কি পরীক্ষা?
প্লাস্টিকের রিং। হ্যাঁ,
এরপরে হচ্ছে গিয়ে ওর ইসলাম শিক্ষা পরীক্ষা আছে পরশু দিন। তো আজকে এই জন্য চিন্তা করলাম একটু ঘুরতে আসি।
তুমি হেঁটেই যাও স্কুলে, হেঁটে হেঁটে যাও।
এই এদিক দিয়ে কি সিরাজগঞ্জ যাওয়া যায়? এই রাস্তা কই গিয়ে ঠেকছে? বাগিঞ্চা কোন জায়গায় এটা?
ওইখান থেকে অল্প একটু রাস্তা হচ্ছে কাঁচা।
দিলপাশার পাশে। তার মানে দিলপাশার এদিক দিয়ে যায়।
হ্যাঁ, এই যে এইখান দিয়ে বলে দিল পয়সা অল্প।
ওইটা কি স্কুল? ওই স্কুলই তো মনে হয়। আরে বিলের ভিতরে স্কুল।
হুম
আর বর্ষাকালে এই যে উঁচা উঁচা দেখা যাচ্ছে ডিবির মতন, এই যে এগুলো একটা গ্রাম।
হুম।
বর্ষাকালে যখন এগুলাতে পানি হয়ে যায় এই গ্রামগুলো তখন জেগে থাকে।
এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হলে নৌকা দিয়ে যেতে হয়।
আর এইখানে এক জায়গা থেকে আরেক জায়গায় নৌকা ছাড়া কোনো গতি নাই বর্ষাকালে, সোজা হিসাব।
আমি একটা মাছ পাবো।
কি মাছ?
এই কারা যেন মাছ রেখে গেছে, ছোট ছোট মাছ।
এইগুলো এই আমরা ভিডিও করি না, আমরা ফাঁকা রাস্তা পেয়ে
তো এখন পর্যন্ত মাঘ মাস আসে নাই, কিন্তু যে ফিল, পুরা মাঘ মাসের ফিল পাইতেছি। এই যে সরিষা ক্ষেত বেশ ভালোই লাগতেছে দেখতে।
না, তুই সাইকেল উঠবা?
বাচ্চাদের সাইকেলে উঠবা না? চলো, এই কোন দিকে যাবা?
বাবা
আরো সামনে।
আমরা ওই যে বাজারে যাব, চা খাবো, পাউরুটি খাবো, তারপর
বাবা,
ওই বাজারে।
হ্যাঁ ওই দিল পয়সা, দিল পয়সা না, ওই যে ওইখানে যে একটা দেখলেন ওইখানে।
আচ্ছা, আমরা এখন ওইদিকে একটা বাজার আছে, ওই বাজারে যাব। ওই বাজারে গিয়ে চাটা খাবো, চাটা খেয়ে
আমি একটা মাছ পালবো।
না মাছ না,
বাসার দিকে যাব।
মাছ তো মরা না।
চলো আসো, চলো ওই বাজারে যাই, চাটা খাওয়া রওনা দিই।
এই দিকে এসো, এইদিকে এসো।
দেখো বাবা,
কি পুঁটি মাছ,
এই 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 পালাচ্ছে কোথায়? এই
সব হচ্ছে পুঁটি মাছ। ওই যে ওই পানির মধ্যে ছেড়ে দাও, ওই যে ওই পানির মধ্যে।
না, আমি একটা পালবো।
না বাবা, কার না কার মাছ, এটা নিতে নিতে মরে যাবে।
না মরবে না, আমাদের কাছে একটা অ্যাকোয়ারিয়াম আছে।
এই দেশি পুঁটি। হাত দাও,
আমরা কালকে হচ্ছে বাজারে যাব, বাজারে যেয়ে তাজা মাছ কিনে নিয়ে আসবো, ঠিক আছে?
এই মাছ আমি পালবোই।
হুম
ওই অ্যাকোরিয়ামের মধ্যে পাইলো।
আরে আমার কাছে তো অ্যাকোয়ারিয়াম আছে নাকি?
হুম
আচ্ছা, ওই যে সাইড বাই সাইড মাথার উপর দিয়ে সামনে উঠায়ও, শক্ত করে বসো।
হুম।
এটা কিন্তু
দেখাইছে
সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা, বসে গল্প করতেছে।
না।
শীতের সময় কাজ করলে মনে হয় বেশি শীত লাগে না। এখন গ্রামে প্রায় জায়গাতেই জালসা হয়। এই যে জালসার জন্য গেট সাজানো হয়েছে।
তোমার কারণেই আমাকে গা চালটা নাও না।
না বেশ দুধ চা নাই এখানে।
কি রং চা? হ্যাঁ,
তাহলে এখান থেকে পাওয়ার জন্য ওইখানে রং
চলো অন্য দোকান থেকে কিনে যা।
কোন জায়গায় রং চা? দুধ চা আছে এখানে? ওই যে ওইখানে সামনে জিজ্ঞেস করলে তো হয়।
এই
আসো, ওই আসো
এই যে এই পাশে আসো।
কোনো কিছুই মাংস দাও না, কোনো কিছু না।
নাই তো মাছ।
তো ওই দোকান থেকে কিনবা।
কোন দোকানে কি মাছ পাওয়া যায়?
ভাই, দুধ চা আছে? দুধ চা আছে, এখানে রুটিও আছে। আসো ভিতরে বসি। দুইটা চা খাবে বাবা? চা খাবে? এই তিনটা, তিনটা দেন। এই রুটি এগুলা, এগুলা কয়টা?
এই যে আমরা আজকে কি রং ইয়া চা দিয়ে কি খাবো?
তাহলে ওই চেয়ারটা সামনে রাখতে হবে চা রাখার জন্য। এই যে এখানে জালসা হবে,
প্লেটের উপর দিয়ে চা পড়ে যাবে তো।
প্লেট নাই তো।
বড় প্লেট নাই।
হ্যাঁ, এটা প্লেটে হয়েছে দুধ চা, হয়েছে রুটি। এটা হচ্ছে আজকে আমাদের। হ্যাঁ, ওটা দাও। বাইরে প্রচুর শীত, আকাশটা মেঘলা মেঘলা, এর মধ্যে বাজারে বসে দুধ চা আর রুটি গরম গরম, সেই মজা না?
নিপা গ্রামের বাজার।
বাবা তুমি কি নিয়ে ব্যস্ত? আমার একটা দাও, এখন আমি খাই।
আমি তাও তুমি যে মোজা পরাইছো তাও দিতে আমার পায়ে
বিসমিল্লাহ। সেই মজা।
বিশেষ ছোড়া মুখস্থ করানো অর্থসহ 40।
জালসা হবে, জালসার জন্য এখানে মেলার মতন হয়েছে। ওয়াজ মাহফিল যখন হয় গ্রামাঞ্চলে, ওয়াজ মাহফিল হইলে এরকম মেলা বসে। এই যে মেলা বসে গেছে,
জালসা জাল
জালসার মেলা।
বাবা
হ্যাঁ, কি
ওই দোকানে অনেক
কি কিনে দাও না।
কি
লেজার লাইট
আসো, লেজার লাইট আছে, লেজার লাইট। চলো ওই পাশের দোকানে দিয়ে দাম জিজ্ঞেস।
ওই যে ওই পাশের দোকানে
চলো যাও।
ভালো ছিল।
নিবা ওই এটা নিবা নাকি অন্যটা নিবা?
ও নীল
হ্যাঁ, এটার আবার ক্যাপ চেঞ্জ করা যায়, ওইটার ক্যাপ চেঞ্জ করা যায় না। ভালো আছে, দেখি বাবা, খুশি হয়েছ? এদিকে তাকাও,
ক্যামেরা লিজান।
খুশি হয়ে গেছো? তাই দেখি কয়টা কয়টা, 12টা।
হ্যাঁ, কিন্তু ওটা বিড়াল, ওই জন্য আবার কুকুর। 1 2 3 4 5 6 7 8 9 10 11টা।
ছোটবেলায় এই লেজার লাইট দিয়ে আমরা কত খেলছি।
এগুলোতে খেলে কেউ? এইগুলোতে কুকুর বিড়াল এগুলো খেলে।
বাই, এই যে
আস্তে পুজো লাগে, আস্তে দেওয়া লাগে।
চলো বাবা।
হ্যাঁ, এই পুতুল আমি কিনি না।
হ্যাপি হয়েছো? তাই চলো।
হুম হুম হুম
এই যে দেখো ওরা কি ফুলাচ্ছে, ফুলাও ফুলাও ফুলাও, মারো।
পার্পেল লেজার লাইট,
ওই যে কয়ডাঙ্গার ব্রিজ।
তার সাথে আবার টিকটিকিও খেলে লেজার লাইট দিয়ে। স্পাইডারম্যান। আমি শুধু এটা
10 টাকা পিস।
এটা কিনবো, কত রকম পেলেট টেলেট।
আসো,
যাবো।
এটার উপরে লাফালো, লাফাও।
আমরা ছোট ইয়া জ্বালায়া রানবো।
তারপরে এই যে এইটার একটা নাও।
বিদেশে এমনি এমনি দাম হয়েছে বুঝছেন। আচ্ছা, আপনি কি বেশি চাইছেন?
না না,
সমস্যা আছে।
আমারও সমস্যা, এই জন্য আমি তাছাড়া হয়েছে দাও।
পড়া
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভর্তি শুরু 1 ডিসেম্বর, 1 ডিসেম্বর 2024।